বাংলাদেশের এক অপার প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্যে ভরপুর এলাকা রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য। এ অভয়ারণ্যটি পরিচালিত হয় বন বিভাগ ও সহ ব্যবস্থাপনা কমিটির যৌথ প্রচেষ্টায়। শুধু গাছপালা আর প্রাণীকুলই নয়, এই বন ঘিরে গড়ে উঠেছে এক অনন্য মানবিক বন্ধন, যেখানে মানুষ বনকে ভালোবাসে, বন ও তাদের ভালোবাসে, বন তাদের জীবন। বনের পাঁচ কিলোমিটারের ছয়চল্লিশটি গ্রামে রয়েছে ছয়চল্লিশটি ভিলেজ কনজারভেশন ফোরামের সদস্যরা, যারা বন রক্ষায় কাজ করে যাচ্ছেন নিষ্ঠার সাথে। এছাড়াও বন পেট্রোলিং দলের সদস্যরাও নিয়মিত টহল দিয়ে বনের নিরাপত্তা নিশ্চিত করে থাকেন। বনের ভেতরে থাকেন বনকর্মী ও ভিলেজাররা, তারা এই সবুজের সাম্রাজ্যের অভ্যন্তরীণ রক্ষী। ফরেস্ট ভিলেজার অর্থ Bangladesh Forest Manual Part Two এর আর্টিকেল আঠাশ অনুসারে বন বিভাগের নিবন্ধিত ফরেস্ট ভিলেজার। এই সম্মিলিত প্রচেষ্টার ফলে দীর্ঘদিন ধরে রেমা-কালেঙ্গা বনে অবৈধ গাছ কাটার কার্যক্রম বন্ধ আছে। বন নির্ভর মানুষেরা এখন সুফল প্রকল্পের মাধ্যমে বিকল্প জীবিকার সুযোগ পাচ্ছে। তাই তারা আর বনের গাছ কাটার প্রতি আগ্রাসী নন, বরং রক্ষা করতে চান নিজেদের এই প্রাকৃতিক সম্পদ। কিন্তু সমস্যা এখানে শেষ নয়। চোরা কাঠ ব্যবসায়ী ও স্থানীয় বেকার নেতারা, যাদের বলি উপবাস নেতা, এই নেতারা একবার বনের পক্ষে আবার চোরের পক্ষে কথা বলে। তারা স্থানীয় কিছু বিপদগামী, অপরাধপ্রবণ মানুষদেরকে একত্রিত করে লোকচক্ষুর আড়ালে গোপনে বনের মধ্যে গাছ কাটে রেখে দেয়। এরপর ছবি তুলে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়। তারা জানাতে চায় বন বিভাগ ব্যর্থ এবং সিএমসি ব্যর্থ। সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে। তারা এই সুযোগটিকে হাতছাড়া করে নাই। সাথে সাথে বনকর্মীদের বলেছে, চোরে আর গাছ কাটবে না, আমরা থাকতে বনের গাছ কাটবে, আবার আপনাদের নামে বদনাম ছড়াবে, তা কিছুতেই হতে পারে না। আমরা সব গাছ চোরদেরকে আপনাদের কাছে এনে আত্মসমর্পণ করাব। তারা এখন থেকে আপনাদের সাথে বন পাহারা দেবে, মাঝে মাঝে শুধু গাছের আগা নেবে। কি চমৎকার কৌশল! কিন্তু এই কৌশলের পেছনে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর ষড়যন্ত্র। তারা বন বিভাগের অনুমতির ছায়ায় আবার বনে প্রবেশ করতে চায়। আজ যদি তাদের জায়গা দেওয়া হয়, কাল তারা আবার পুরনো রূপে ফিরে আসবে। তারা লাইসেন্স প্রাপ্ত, তাদেরকে কেউ বাধা দিতে পারবে না। এখন নেয় লুকিয়ে, তখন নিবে প্রকাশ্যে। আবার শুরু হবে নির্বিচারে গাছ কাটা। তাই এই মুহূর্তে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। বনকর্মী, ভিলেজার সকলের মনোবল চাঙ্গা রাখতে হবে। সকলে আবার একসাথে প্রতিহত করতে হবে। তা না হলে তাদের কৌশল সফল হবে। এত বড় এক কমিউনিটি যখন বন রক্ষায় কাজ করছে, তখন চোরা গোষ্ঠীর পুনরাগমনের কোনো যৌক্তিকতা নেই। বন বিভাগ ও সহ ব্যবস্থাপনা কমিটিকে জিরো টলারেন্স থাকতে হবে। ভিলেজার ও পেট্রোলিং দলকে আরও শক্তিশালী করা প্রয়োজন। আমরা যারা এই প্রকৃতিকে ভালোবাসি, আমাদের প্রত্যেকের দায়িত্ব রেমা-কালেঙ্গাকে রক্ষা করা। একটি বারের ছোঁয়া দিলে এই সুন্দর বন ফিরে যেতে পারে অন্ধকার অতীতে, আর তা হতে দেওয়া যাবে না।